সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম আস্থা পাবলিক স্কুল।
আধুনিকতার ছোঁয়ায় আস্থা পাবলিক স্কুল।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, আস্থা পাবলিক স্কুলে ভর্তি চলছে।
প্লে, কেজি, দ্বিতীয়
নার্সারি, প্রথম, ও তৃতীয় শ্রেণীতে আস্থা পাবলিক স্কুলে ভর্তি চলছে।
যোগাযোগের ঠিকানা Astha public school.
Astha public school, Kali মন্দির থেকে পূর্ব দিকে, জলেশ্বরীতলা, বগুড়া।
প্রয়োজনে মোবাইল নাম্বার শূন্য এক পাঁচ সাত পাঁচ শূন্য শূন্য এক পাঁচ তিন নয়।
হ্যাঁ, সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়ায় আস্থা পাবলিক স্কুল।
আধুনিকতার ছোঁয়ায় আস্থা পাবলিক স্কুল।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। সেই চাঁদের পাহাড় দেখতে পাবো। সেই চাঁদের পাহাড় মাথায় যাহার রংধনু রং হয় দেখতে পাবো। ঠিক পৌঁছে যাব। এই।